হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে যাব আমাদের বাড়ির সামনেরই একটা দোকানে মাছ আনতে। চলুন আপনাদেরকেও নিয়ে যাব, দেখাবো কি মাছ পাওয়া যায়। আজ আমি নেব স্যালমন মাছ, তাই এই দোকানটাতে এসেছি। এই দোকানে শুধু স্যালমন মাছই পাওয়া যায়, আর অন্য কোনো মাছ আপনি এই দোকানে পাবেন না। মাছের সাথেও থাকে ফল, সবজি। কত Strawberry দেখুন, কি ভালো লাগছে দেখতে। এর সাথেও আছে সাদা Strawberry. এই সাদা স্ট্রবেরিগুলো কিন্তু খেতে একই রকমেরই হয়, শুধু দেখতে একটু আলাদা। আর ওই ভেতরের দিকে আছে শুধু সবজি। আজকে আর সবজির দোকানে যাব না, অনেক দেরি হয়ে গেছে, তাই শুধু মাছ নিয়ে বাড়ি ফিরব। এবার শুরু করব দুপুরের রান্না। আজকে বানাবো পালক শাক। ওই মাছের দোকানটাতে জানেন তো, আপনি কিন্তু ওজন হিসাবে মাছ কিনতে পারবেন না, আপনাকে পিস হিসাবে কিনতে হবে। মানে আপনার যটা পিস দরকার আপনি সেরকম সে কটা পিস নিয়ে নিতে পারবেন। ওই দোকানের পাশে আর একটা মাছের দোকান আছে, যেখানে সব ধরনের মাছ পাওয়া যায়। ওই দোকানটাতে আপনাদের একদিন পরে নিয়ে যাব। এখানে জানেন তো অনেক ধরনের মাছ পাবেন, কিন্তু সব মাছ না আবার খাওয়াও যায় না, ভীষণ গন্ধ লাগে। প্রথম প্রথম যখন আমরা এখানে এসেছিলাম, অনেক ধরনের মাছ দেখে মনে হতো যাই এগুলো নিয়ে এসে রান্না করব, কিন্তু নিয়ে এসেও রান্না করে জানেন খেতে পারিনি। তার জন্য এখন দেখে শুনে মাছ কিনি। আজকের পালং শাকটা আর বেশি ঝামেলা করব না, শুধু রসুন লঙ্কা ফোড়ন দিয়েই বানিয়ে দেব।
এখানে যেসব ইন্ডিয়ান দোকান আর বাংলাদেশি দোকানগুলো আছে সেখানে কিন্তু আমাদের ইন্ডিয়ার সব মাছই মোটামুটি পাওয়া যায়, যেমন রুই, কাতলা, মাগুর, ট্যাংরা, পাবদা, আরও অনেক ধরনের। আবার জানেন পদ্মার ইলিশও পাওয়া যায় খুব ভালো। তবে সব মাছই হয় ফ্রোজেন, তাই চেষ্টা করি একটু কম খাওয়ার। আর এখানে যেসব সুপার মার্কেটগুলো আছে সেখানেও কিন্তু পাওয়া যায় খুব টাটকা মাছ। চলুন, একদিকে পালং শাক হয়ে এসছে আর এইদিকে আমার মাছের ঝোলের মশলাও রেডি। দাঁড়ান একটা আলু কেটে নিই, মাছের ঝোলে একটা আলু দিয়ে দেব। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার একটু কালো জিরে, একটু কারি পাতা আর একটু হিং দিয়ে আলুগুলো ভাজতে দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আলুগুলো ভালো করে ভাজা হোক, তা করতে করতে আমি মাছের ঝোলের মশলাটা একটু বেটে নেব। একটু পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর টমেটোটা না একটু বেশি করে দেব। তার সাথে দেব একটুখানি জিরে আর ধনে দিয়ে মশলাটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। এইদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাসুরি মেথি আর দেবো একটু গরম মশলা। কাসুরি মেথিটা না এখানে একটু বেশি দেব। এবার মশলাটা খুব ভালো করে কষে নেব। মশলাটা মোটামুটি কষা হয়ে এসছে। এবার একে একে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো কিন্তু আমি ভাজবো না, কাঁচাই দেব। এই স্যালমন মাছ ভাজলে কিন্তু মাছগুলো অনেক শক্ত হয়ে যায়, তার জন্য এই মাছগুলো হয় স্টিম করে খেতে হয়, না হলে বেক অথবা গ্রিল। তাই ঝোলে আমি মাছগুলো না ভেজে এরকম করেই দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই মাছে জানেন তো খুব তেল থাকে, তাই ভাজলে সব তেলগুলো বেরিয়ে যায় আর মাছগুলো একদম শক্ত হয়ে যায়। তার জন্য এগুলো এরকম করে দিলেই ভালো রান্না হয় আর খুব তাড়াতাড়ি এই মাছ সেদ্ধ হয়ে যায়। দেখুন আমার মাছগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার একটু জল দিয়ে আর কিছুক্ষণ ধরে ফোটালেই আমার মাছ রেডি।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোলও রেডি হয়ে গেল। এবার ওপর থেকে নামাবার আগে দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। বাস, এবার নামিয়ে নেব। চলুন আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।